আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তো আপনারা সবাই জানেন কিছুদিন আগে ন্যাটোর যারা সদস্য দেশ আছে তারা সবাই একত্রে হয় এবং নানান বিষয়ে হচ্ছে আলোচনা করে। তো এর মধ্যে হচ্ছে আমাদের তুরস্কের হচ্ছে রিসেপ তাইয়েপ এরদোয়ান এবং ডোনাল্ড ট্রাম্প যে আমেরিকার বর্তমান প্রেসিডেন্ট, তারা হচ্ছে একটা মিটিংয়ে যায় এবং সেখানে হচ্ছে তুরস্কের প্রেসিডেন্ট যে আসে সে হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে এফ থার্টি ফাইভ কেনার জন্য হচ্ছে প্রস্তাব করে। যে ডোনাল্ড ট্রাম্প তাকে এটা দিবে কি দিবে না সেটা হচ্ছে তাদের তাদের উপর মানে ডিপেন্ড করবে। হ্যাঁ, কিন্তু আসলে তুরস্ক কেন হচ্ছে এফ থার্টি ফাইভ কিনতে চায় সেটা আজকের আলোচনা, মূল আলোচনা আজকে সেটাই। মানে বিশ্বে যদি ফিফথ জেনারেশন ফাইটার যদি কেউ রাজত্ব করে যায় সেটা হচ্ছে এফ থার্টি ফাইভ একাই। এখন আপনারা বলবেন যে এফ থার্টি ফাইভ বাদে তো অনেক ফিফথ জেনারেশন ফাইটার আছে, তারাও তো হচ্ছে মানে অনেক আধুনিক। দেখেন অন্যান্য যে ফিফথ জেনারেশন ফাইটার জেট আছে তার মধ্যে আছে হচ্ছে এফ টোয়েন্টি টু র্যাপ্টর, এরপরে হচ্ছে রাশিয়ার আছে হচ্ছে S U fifty seven, S U seventy five, এরপর হচ্ছে চায়নার আছে J twenty, J thirty five. এর মধ্যে আপনারা জানেন যে হচ্ছে তুরস্ক নিজেই কিন্তু হচ্ছে কান ফাইটার জেট বানাতে যাচ্ছে, কিন্তু এর মধ্যেই কেন তাদের হচ্ছে এফ থার্টি ফাইভ লাগবে এটাই হচ্ছে আমাদের প্রশ্ন। দেখেন বর্তমান বিশ্বে কিন্তু অনেক দেশই ফোর্থ জেনারেশন এবং ফোর পয়েন্ট ফাইভ জেনারেশনের বিমান বানায়, ফিফথ জেনারেশন ফাইটার জেট বানায় হাতে গোনা কয়েকটি দেশ। এর মধ্যে সাকসেসফুলভাবে যদি মানে কোনো দেশ ফিফথ জেনারেশন ফাইটার বানায় সেটা হচ্ছে আমেরিকা আর চায়না। রাশিয়া কিন্তু এখনও পারফেক্টভাবে ফিফথ জেনারেশন ফাইটার জেট বানাতে পারেনি। এখন আপনারা বলবেন রাশিয়া তো এসইউ ফিফটি সেভেন এবং এবং এসইউ সেভেন্টি ফাইভ চেকমেট এগুলো তো বানাইছে। দেখেন বানানো একটা জিনিস আর হচ্ছে মানে অপারেশনে সাকসেসফুল হওয়া আর একটা জিনিস। রাশিয়া বানাইছে ঠিকই, কিন্তু ওটা মানে ওই অতটা মানে ভালো হয়নি। কারণ যদি ভালো হতো তাহলে কিন্তু আমাদের হচ্ছে পাশের দেশ মানে পাশের দাদারা মানে ইন্ডিয়ারা কিন্তু অনেক তাড়াতাড়ি হচ্ছে রাশিয়ার কাছ থেকে এসইউ ফিফটি সেভেন কিংবা হচ্ছে এসইউ হচ্ছে সেভেন্টি ফাইভ এগুলো হচ্ছে কেনার জন্য আবদার করতো। আমরা হচ্ছে মানে খুব সহজে মানে জানবো যে ফিফথ জেনারেশন ফাইটার এত হচ্ছে ক্রিটিক্যাল কিসের জন্য। দেখেন স্টেলথ প্রযুক্তি কিন্তু আজকে নতুন না, হ্যাঁ স্টেলথ প্রযুক্তি কিন্তু অনেক আগে থেকেই আছে। যেরকম এই যে ইরানের উপর যে বি টু বোম্বার দেওয়া হচ্ছে অ্যাটাক করা হয়েছে, এটাও কিন্তু একটা স্টেলথ মানে প্রযুক্তি আর কি। ফাইটার জেটের উপর হচ্ছে স্টেলথ প্রযুক্তি যদি মানে প্রয়োগ করা লাগে তাহলে এটা হয়ে যায় কিন্তু খুব ক্রিটিক্যাল। কারণ ফাইটার জেট যখন হচ্ছে মানে কোনো অপারেশনে যাবে তখন হচ্ছে ফাইটার জেটের হচ্ছে পেটের মধ্যে কিন্তু এই যে মানে মিসাইল এবং বোমগুলো হচ্ছে নিয়ে যাবে। পেটের মধ্যে নিয়ে যাওয়ার জন্য কিন্তু তাদের মানে ভেতরে হচ্ছে জায়গাটা অনেক কমে যায়, যার জন্য মানে ইঞ্জিন রাখার যে জায়গাটা এটা মানে অনেক কম পড়ে যায়। এই দুইটা জিনিস একসাথে করে একটা ফাইটার জেট বানানো, মানে পেটের মধ্যে হচ্ছে একটা ইঞ্জিনও থাকবে আর পেটের মধ্যে মানে কয়েকটা হার্ড পয়েন্ট থাকবে, সেখানে আবার হচ্ছে মানে অনেকগুলো হচ্ছে মিসাইল থাকবে, তারপর অনেক বোম থাকবে, এগুলো মানে মানে খুবই মানে ক্রিটিক্যাল। এখন তুরস্ক যে হচ্ছে এফ থার্টি ফাইভ নিতে চাচ্ছে এর মূল কারণ হচ্ছে তুরস্ক অন্য কোনো দেশ থেকে হচ্ছে ফিফথ জেনারেশন ফাইটার জেট নিতে পারবে না।
কারণ এর আগে অলরেডি যখন হচ্ছে তুরস্ক এস ফোর হান্ড্রেড নিয়েছিল রাশিয়ার কাছ থেকে, স্যাম সিস্টেম যেটা, এর কারণে অনেক ধরনের হচ্ছে তুরস্কের উপর মানে নিষেধাজ্ঞা দেয় আমেরিকা, যার কারণে তুরস্ক রাশিয়া কিংবা চীনের কাছ থেকে কিন্তু ফিফথ জেনারেশন ফাইটার নিতে পারবে না। আর তুরস্ক কিন্তু হচ্ছে কান ফাইটার জেট বানাতে যাচ্ছে। এই কান ফাইটার জেটের মানে প্রযুক্তির জন্য মানে সাহায্য নেওয়ার জন্য কিন্তু ওদের মানে একটা রিভার্স ইঞ্জিনিয়ারিংয়ের একটা মানে প্রয়োজন একটা আছে। তো আমার মনে হয় এই রিভার্স ইঞ্জিনিয়ারিং করার জন্যই আসলে হচ্ছে তুরস্ক মানে চাই যে হচ্ছে এফ থার্টি ফাইভ মানে নিতে। তাই তুরস্ক যে কী করতে চায় এটাও কিন্তু আমরা ভালোভাবে বুঝতে পারতেছি না। একদিকে তুরস্ক আমেরিকার কাছ থেকে অস্ত্র নিচ্ছে, অন্যদিকে তুরস্ক মুখে মুখে বলতেছে যে হচ্ছে আমরা ইরানের পাশে আছি। কেন তুরস্ক কিন্তু চাইলেই পারতো যে হচ্ছে ইসরায়েলের এদিকে কিছু ড্রোন আর কিছু যুদ্ধ জাহাজ পাঠাতে পারে, কিন্তু এরা খালি মানে মুসলিম দেশগুলো আমাদের মানে শুধু মানে মুখে ফাপড় যে যদি হচ্ছে ইরানের উপর এটা হয় সেটা হয়, হেন করে দেবো তেন করে দেবো। যাই হোক মানে তুরস্কর এখন মানে কি বলবো, তুরস্কর কথা মানে কিছু মানে বুঝতেই পারি না আমরা। তো যাই হোক, তুরস্ক এখন হচ্ছে এফ থার্টি ফাইভ চাই। এখন হচ্ছে দেখা যাক যে হচ্ছে পেন্টাগন আমাদের হচ্ছে আমেরিকা কি বলে, কারণ হচ্ছে তারা যদি অনুমতি না দেয় তাহলে তো হচ্ছে মানে তুরস্ক পাবে না, কারণ তুরস্ক কিন্তু অনেক আগে থেকেই মানে এফ থার্টি ফাইভের একটা মানে অংশ পার্টনার আছে। হ্যাঁ, তো এখন তারা দেখা যাক, তাদের উপরে ডিপেন্ড করবে। তো আপনারা বলবেন যে হচ্ছে এই তুরস্ক এটা ঠিক করতেছে কি ভুল করতেছে। তো যাই হোক, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।